জানাচ্ছি। অনেকদিন পর লাইভে এলাম, লাইভ করতে পারিনি ঠিক মতো। সকলে কেমন আছেন? আজকে শুভ নন্দোৎসব, খুব ব্যস্ত ছিলাম আমি। সকলকে নায়েক কমেডি শর্টসে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই সুবীর ঘোষ, আপনাকে আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। নায়েক কমেডি শর্টসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের আমার ভিডিও এবং লাইভ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই দুষ্টু মিষ্টি নায়েক। ভারতী সংবাদ আজকে পড়ব। অনেক বড় ভারতী সংবাদটা, বেশিক্ষণ পড়বো না, অল্প একটু পড়বো। সকলকে জানাচ্ছি নায়েক কমেডি শর্টসে স্বাগত। আমার লাইভ এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে জয় জয় নিতাই। আজকে শুভ নন্দোৎসব, গতকাল জন্মাষ্টমী ছিল। তো শুরু করি ভারতী সংবাদ। ম্যানুফ্যাকচারিং। হ্যালো জয় নিতাই, আপনাকে নায়েক কমেডি শর্টসে স্বাগত। আশিস আরসুরা, হ্যালো, নমস্কার, জয় নিতাই। তো নায়েক কমেডি শর্টসে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের আমার লাইভ এবং কমেডি শর্টসগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে চরিত সুধা নিয়ে এসেছি। চরিত সুধায় আজকে পড়ব ভারতী সংবাদ। এটা অনেকটা বড়, প্রায় 8-10 পেজ, এতটা পড়া সম্ভব হবে না, ওই 4 পেজ মতো পড়বো, অনেক রাত হয়ে গেছে। চরিত সুধা হচ্ছে শ্রীল শ্রীমদ রাধারমণ চরণদাস বাবাজি মহাশয়ের জীবন চরিত নিয়ে রচিত। সুমিত রাজ, হ্যালো, আপনাকে জয় নিতাই, Nayek comedy shorts আপনাকে স্বাগত জানাচ্ছি। তো চরিত সুধা হচ্ছে শ্রীল শ্রীমদ রাধারমণ চরণদাস বাবাজি মহাশয়ের জীবন চরিত, যিনি হচ্ছেন দাদামশাই নামেই খ্যাত। এতদিন অনেক পড়েছি, ভারতী সংবাদটা হলেই একটা খণ্ড হয়ে যাচ্ছে। ইনি হচ্ছেন শ্রীল শ্রীমদ রাধারমণ চরণদাস বাবাজি মহাশয়, এনারই জীবন চরিত আমি লাইভে পড়ে শোনাই। তো এনার জীবন চরিত মানে হচ্ছে আমাদের, আমি বারবারই একটাই কথা বলি যে আমাদের হচ্ছে যেমন খাদ্যের মানে শরীরের জন্য, শরীর সুস্থ রাখার জন্য যেমন খাবারের প্রয়োজন হয়, ঠিক তেমনই আমাদের মন বা আত্মার সন্তুষ্টির জন্য সেই মনের ওষুধ হচ্ছে বা মনের খাবার যেটাকে বলি আমরা, সেই চরিত সুধা। সেই চরিত সুধাই আমি প্রত্যেক দিন নিয়ে আসি রাত্রি 11টা থেকে 12টার মধ্যে। এই কদিন আসা হয়নি লাইভে, মাঝে একদিন বোধহয় এসেছিলাম। তো আজকে শুরু করি এবার চরিত সুধা। অনেকদিন চরিত সুধা পড়া হয়নি, তো যার ভালো লাগবে একটু শুনবেন মন দিয়ে, খুব ভালো লাগবে জিনিসটা। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, দিনে 24 ঘন্টা মধ্যে 15 মিনিট কিন্তু ঈশ্বরকে দেওয়া যায়। কারণ ঈশ্বর আমাদের কাছে আর কিছুই চান না, শুধু নাম চান। নাম একটু শোনালেই হবে। ভজনি তাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। যে যে ধর্মেরই মানুষ হন না কেন, সে সেই ধর্মের দেবতাকেই ডাকবেন, দেখবেন সাড়া পাবেন। তো শুরু করি। ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভারতী সংবাদ। একদিন পূর্বোক্ত প্রেমানন্দ ভারতী মহাশয় আসিয়া বাবাজি মহাশয়কে বলিলেন, দেখো ভাই, এই তোমাদের বৈরাগীর প্রকৃত ধর্মটা যে কি তা তো আমি বুঝিতে পারিলাম না। আমার কয়েকটি প্রশ্ন আছে, তোমাকে উত্তর দিতে হইবে। বাবাজি মহাশয় বলিলেন, আমরা হরে কৃষ্ণ নিতাই গৌর বলে দুটি ভিক্ষা দিতে হইবে, মানে ভিক্ষা মেগে খাই।
আমরা ধর্মকর্মের কথা কি জানি? তবে আপনি বলুন, আপনার মুখে শুনিয়া তো আমরা কৃতার্থ হইতে পারি। ভারতী মহাশয় বলিলেন, প্রথম প্রশ্ন, বৈষ্ণব শব্দে কি বোঝায় এবং বৈষ্ণব শব্দের প্রকৃত মর্মার্থ কি? শাস্ত্র এবং যুক্তিপূর্ণ সিদ্ধান্ত দ্বারা আমাকে বলতে হবে। বাবাজি মহাশয়, বিষ্ণুকে যিনি উপাসনা করেন তিনি বৈষ্ণব পদবাচ্য। তবে রাম, নৃসিংহ, বামন, অনন্ত প্রভৃতি বিষ্ণুর যত যত অবতার তাহাদের উপাসক দিগকে বৈষ্ণব পদে অভিহিত করা হয়েছে। তাহলে বৈষ্ণব কাদের বলছে? নরসিংহ, বামন, অনন্ত, এনাদের যারা উপাসনা করে তারাই হচ্ছে বৈষ্ণব। আর মেন হচ্ছে বিষ্ণুর উপাসনা যারা করে। শ্রী মন্মহাপ্রভু বসু রামানন্দের শিক্ষায় বৈষ্ণব, বৈষ্ণবতর, বৈষ্ণবতম ভেদ করিয়াছেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যখণ্ড পঞ্চদশ পরিচ্ছেদে যথা, অতএব যার মুখে এক কৃষ্ণ নাম, সেই তো বৈষ্ণব, তার করিবে সম্মান। ওই ষোড়শ পরিচ্ছেদে কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই সে বৈষ্ণব ভজ তাহার চরণে। যাহার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। অর্থাৎ কোনো বৈষ্ণব চিহ্নাদি দ্বারা চিহ্নিত না হইলেও সর্বভূতে অদ্বেষ্টা প্রাণীমাত্র হিতে রত শতৈকনিষ্ঠ ব্যক্তিকেই বৈষ্ণব বলে জানিতে হইবে। সংসার ত্যাগ বা বেশভূষাদি বৈষ্ণবতার প্রতি কারণ হইতে পারে না। তাহার উজ্জ্বল দৃষ্টান্ত মহারাজ যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে ষষ্ঠী সহস্র ঋষি, অনন্তকোটি দেবতা, এমনকি সাক্ষাৎ যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ পর্যন্ত উপস্থিত সত্ত্বেও বৈষ্ণব সেবার অভাবে রাজসূয় যজ্ঞ পূরণ না হওয়ায় মুচি রামদাসকে আনিয়া সেবা করার পর যজ্ঞ পূর্ণ হইল। স্বর্গে ঘণ্টা বাজিল। সে তো জাতিতে মুচি, আশ্রম ত্যাগী নয়। ঝড়ু ঠাকুর জাতিতে ভূমি মালিক, সস্ত্রীক সংসারাশ্রমে বাস করে। তথাপি শাস্ত্রে তাহারা বৈষ্ণবাগ্রণ্য বলিয়া বর্ণিত হইয়াছেন। জগতে এমন অনেক বৈষ্ণব আছেন যে প্রতিষ্ঠার ভয়ে আত্মগোপন পূর্বক স্বধর্ম যাজন করেন। এমনকি অনেক মহাত্মার পাগলের মতো ব্যবহারও দেখা যায়। অতএব কেবল বাহ্য ব্যবহারই বৈষ্ণবতার প্রতীক কারণ হইতে পারে না। ভারত, তা বেশ, বৈষ্ণব শব্দের বিশদ ব্যাখ্যা বুঝিলাম। বৈষ্ণব ধর্মের লক্ষণ কি? বাবাজি, বৈষ্ণব ধর্মের লক্ষণ ব্যাখ্যা করা আমার ন্যায় ক্ষুদ্র জীবের দুঃসাধ্য। আপনাদের কৃপা শক্তিতে হৃদয় যাহা স্ফূর্তি হইবে তদ্বারা দিগদর্শন মাত্র করিতেছি।
ব্রাহ্মণ আচণ্ডাল কুকুরান্ত করি দণ্ডবৎ করিবেক বহু মান্য করি। এই সে বৈষ্ণব ধর্ম সবারই প্রণতি, সেই ধর্মধ্বজি যারিতে নাহি মতি। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানে কৃষ্ণ অধিষ্ঠান। সর্বদেব পূজিবে না তবে তৎপর, সবার নিকট মেঘে লবে ইষ্ট ভক্তিবর। অর্থাৎ স্থাবর জঙ্গম পশু পক্ষী তৃণলতা হইতেও নিজেকে হীন মনে করিতে হইবে। ভারতী, ওই তো আমি বুঝিলাম না, যখন বৈষ্ণব ভগবান মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করিয়াছেন তখন সেই মানব জাতি নিজেকে পশু পক্ষী হইতে হীন কি করিয়া মনে করিবে? করিলেও সে কথাটা আমার মতে প্রতারণা বলিয়া বোধ করে। বাবাজি, আমি বলি মানব জাতি সর্বাপেক্ষা নিকৃষ্ট। এই বিষয়ে একটি গল্প মনে পড়িল। একজন সাধু যাবতীয় বস্তুর অভিপ্রায় বুঝিতে পারিলেন। একদিন তিনি এক রাজবাড়ি অতিথি হইয়াছেন। রাজার মাতৃশ্রাদ্ধ, অনেক রকম খাওয়া দাওয়া হইল। পরদিন মলত্যাগ করিবার জন্য মাঠে গিয়াছেন। শৌচক্রিয়ার পর দুর্গন্ধের ভয়ে নাকে কাপড় দিয়া চলিয়া যাইবেন। এই সময় সেই ময়লা সাধুকে বলিতে লাগিল, ওহে সাধু, তুমি ঘৃণার পাত্র কি আমি ঘৃণার পাত্র? একবার ভাবিয়া দেখো তো দেখি। গত পরশু আমি দোকানে ঘি, ময়দা, সুজি, চিনি রূপে ছিলাম। রাজা উপযুক্ত মূল্যে আমাকে দোকান হইতে আনাইয়া সুযোগ্য ব্রাহ্মণ দ্বারা গঙ্গাজল ও অগ্নি সহযোগে পুরি, কচুরি, মোহনভোগাদি প্রস্তুত করাইয়া ভগবানের ভোগ লাগাইলেন। তখন সৎসঙ্গের গুণে আমি ভগবত ভোগ্য হইলাম। আমার নশ্বরত্ব দূর হইয়া নিত্য চিন্ময়ত্ব লাভ হইল। এমনকি কুকুরাদির স্পর্শেও আমার পবিত্রতা নষ্ট হইত না। তদনন্তর মহারাজ সৎপাত্র বোধে আমাকে তোমার হস্তে সমর্পণ করিলেন। আজ তোমার সঙ্গদোষে আমার এমন দুরবস্থা হইয়াছে যে তুমি নিজেও আমাকে পরিত্যাগ করিয়া স্নান না করা পর্যন্ত নিজেকে অপবিত্র মনে করিতেছ। মানে মল বলছে, পটি বলছে যে আমাকে যখন তুমি খেলে, মানে আমি দুদিন আগেও, মানে গত পরশু আমি পুরি, কচুরি, মোহনভোগ এইসব ছিলাম, মানে কুকুরেও যদি প্রসাদ মুখে দিত তাহলেও হচ্ছে নষ্ট দোষ হইতো না। এখন নিজে আমাকে ত্যাগ করছো, মানে মল ত্যাগ করছে, এই সেটা অমনি দুর্গন্ধ হয়ে যাচ্ছে, তাই না? এর আগে তো বেশ আমাকে পুরি কচুরি ভেবে তুমি খেয়েছিলে। এসব বলছে। এখন বলো দেখি, তোমার নিজের বিবেচনায় তুমি ঘৃণিত না আমি ঘৃণিত? মহারাজ যদি আমাকে গাভীর নিকট দিতেন তবে আজ আমার সারাংশ দুগ্ধ রূপে এবং অসারাংশ গোময় গোমূত্র রূপে পরিণত হইয়া দেব ভোগ্য হইত। এমনকি পশু পক্ষীকে দিলেও আমি এত অপবিত্র হইতাম না।
ইহা শুনিয়া সাধু চৈতন্যোদয় হইল। তখন তিনি ময়লাকে দণ্ডবৎ করিয়া বলিলেন, তোমার কথা অতি সুসত্য। এই জগতে যথার্থ ঘৃণার পাত্র যদি কিছু থাকে সেটা হচ্ছে মনুষ্য। এই বলিয়া সাধু যথাস্থানে প্রস্থান করিলেন। এখন ভাবিয়া দেখুন, হস্তি, অশ্ব, গন্ডার, শূকর, ময়ূর, শুক প্রভৃতি পশুপক্ষিগণের মৃতদেহ দ্বারা জগতের কত উপকার হইতেছে। মানবের মৃতদেহ যতক্ষণ বাড়িতে থাকিবে ততক্ষণ উহা অস্বাস্থ্যকর হইবে। মানবদেহে যে স্থানে সমাধি দেওয়া হয়, সৎকার করা হয়, সেই স্থানটি শ্মশান ভূমি বলিয়া কথিত। বৈজ্ঞানিক যুক্তিতেও শ্মশান ভূমির গ্যাস দূষিত বলিয়া উক্ত হইয়াছে। মাতা পিতা বা কোনো জ্ঞাতের মৃত্যুতে যথানির্দিষ্ট দিন তৎসম্পর্কিত ব্যক্তি অশুচি থাকে, কিন্তু গবাদি পশুর মৃত্যুতে তো কেউ অপবিত্রতা বোধ করে না। এটা একদম সত্যি কথা যে আমরা যে মানুষ যদি মারা যাই, মানুষ জাতি, এ বাবা অপবিত্র, ছুঁবো, মরা, হ্যান ত্যান এরম ব্যাপার রয়েছে। কিন্তু যদি কোনো গবাদি পশু মারা যায় তখন তো কই অপবিত্রতাটা আসে না। তৃণগুচ্ছ দ্বারা মানবের কত উপকার সাধিত হয়। বৃক্ষ জীবিত থাকিয়া পত্র, পুষ্প, ফল, ছায়াদি দানে জগতের বহু উপকার সাধন করিয়া মৃতদেহের দ্বারাও আবার খাট, চেয়ার, টেবিল, সিংহাসন প্রভৃতি হইয়া আমাদের কতই হিত সাধন করিতেছে। তাহাতে কি ক্ষান্ত আছে? উহার অবশিষ্টাংশ কাষ্ঠরূপে রান্নার সাহায্য করিতেছে, তবুও নিরস্ত নাই। নিজে অগ্নিদগ্ধ হইয়াও কয়লা রূপে অলঙ্কারাদি প্রস্তুতের সাহায্য করিতেছে। তবে দেখুন, তাহারা বড় কি আমরা বড়? ভারতী, এইসব তো দৈহিক ক্রিয়া গেল। পশু পক্ষী অপেক্ষা মানসিক বৃত্তির উচ্চতা বশতই সর্বপ্রাণী অপেক্ষা মানবের শ্রেষ্ঠতা প্রতিপন্ন হইয়াছে। বাবাজি, তাই বা কি রূপে বলি? আপনি অনেক জ্যোতিষশাস্ত্র প্রভৃতি অধ্যয়ন করিয়াও যতদূর অভিজ্ঞতা লাভ করিতে না পারেন, পশু পক্ষীগণ তাহা অনায়াসেই লাভ করিতেছে। মনে করুন, আপনি গোপনে কোনো একটি স্থানে বহুবিধ আবরণে আবৃত করিয়া কিছু মিষ্ট দ্রব্য রাখিয়াছেন। পিপীলিকা কোনো শাস্ত্রাদির বিনা সাহায্যে ঠিক সেই স্থানে গিয়া উপস্থিত। এই পিপীলিকা কথাতে মনুষ্য জাতির আরেকটি হীনতার কথা মনে হইল। একটি পিপীলিকা কোনো স্থানে একটু খাদ্যবস্তু পাইবা মাত্র সে দ্রুত গতিতে তাহার স্বজাতি বর্গকে ডাকিয়া সকলে সেই বস্তু আস্বাদন করে, আপন আপন বাসস্থানে লইয়া যায়। আমরা অতি উচ্চ মানব জাতি যদি কোথাও কিছু পাই তবে আগে চারিদিকে তাকিয়ে দেখে নি, কেউ দেখলো না তো। সত্যি আমরা এটা করি।
তৎপরে অতি সন্তর্পণে উহা লইয়া এমন গুপ্ত স্থানে রাখি যে সহোদর ভাই মাতা পিতা পর্যন্ত যাহা জানিতে না পারে। আমরা পিতার মৃত্যুর পর ভাইয়ে ভাইয়ে বিষয় নিয়ে ঝামেলাঝাটি করি। একতা বলে জিনিসটা মানব জাতির মধ্যে আছে বলেই আমার মনে হয় না। ছিদ্র পাইলেও প্রতারণা। এই জন্যই মহাপ্রভু মানবকে তৃণ হইতেও হীনতা সাধন করিতে বলিয়াছেন। সৃষ্টিকর্তার শেষ সৃষ্টি হচ্ছে মানব জাতি। যেমন কৌশলী চিত্রকর নানারূপ জীব জন্তু, গাছপালা, লতাপাতা, ফল ফুল প্রভৃতি অতি সুন্দরভাবে অঙ্কনপূর্বক যত কিছু রং থাকে শেষকালে সব একত্র করিয়া যে সে রূপে এক অদ্ভুত মূর্তি প্রস্তুত করিয়া থাকে, সৃষ্টিকর্তা সেইরূপ নানাবিধ কৌশলে মনোযোগের সহিত পশুপক্ষী, কীটপতঙ্গাদি যাবতীয় পদার্থ সৃষ্টি করিয়া সকলের অবশেষ যাহা কিছু ছিল তদ্বারা মানবজাতির সৃষ্টি করিয়াছেন। যেমন চটের কলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চটের বেশ আদর হয়, 4 নম্বর চটখানা অতি পাতলা আর অপরিষ্কার হয়, কেহ উহার আদর করে না দেখিয়া কৌশলী কারিগর উহাতে রং দিয়া এমন একখানি তাঁবু প্রস্তুত করিল, অমনি তাহার আদর আর দাম বাড়াইয়া গেল। 1 নম্বর চটখানার 10 টাকার যদি দাম হয়, তাহলে ওই ক্যানভাস পর্দাখানার দাম হচ্ছে 50 টাকা। তার ভিতর কি আছে কে হার লক্ষ্য করিতে চায়? মোমজামা প্রভৃতি ঠিক ওই রকমই। তেমনি সৃষ্টিকর্তা মনুষ্য জাতির উপরে মোমজামা সদৃশ্য একটি চাকচিক্য দিয়াছেন। বাস্তবিক আপনি অনুসন্ধান করিয়া দেখুন, এক একটি পক্ষীতে কিংবা এক একটি লতাপাতায় ভগবানের সৃষ্টি যেরূপ কৌশল বা কারুকার্য লক্ষিত হয়, মানবদেহে তাহা শতাংশের এক অংশ আছে কিনা সন্দেহ। যদি বলেন ধর্মে মানবজাতি সর্বশ্রেষ্ঠ, তাহাই বা কি করিয়া বলি? শাস্ত্রে আছে নিষিদ্ধ দিন ব্যতীত ঋতুমতী স্ত্রীতে অভিগমন করিবে। মনুষ্যই বিধানানুসারে জীবন যাপন করে কি? মানব জাতিতে যত ব্যভিচার দেখা যায় অন্য কোনো প্রাণীতে সেই রূপ দেখা যায় না। সিংহ, হস্তি, গো, মহিষ, মৃগ, পক্ষী প্রভৃতি সকলেই নির্দিষ্টকাল ব্যতীত সর্বদা নির্বিকার চিত্তে স্ত্রী পুরুষ একত্রে বসবাস করিয়া থাকে। এইরূপ সমতা মনুষ্য জাতির মধ্যে আছে কি? মানব জাতি কেবল আমরা শ্রেষ্ঠ এই অভিমানেই বড়, তদ্ভিন্ন তাহাদের শ্রেষ্ঠত্ব কোথায়? তাই পরম দয়াল মহাপ্রভু উপদেশ দিয়াছেন, যদি প্রকৃত মানব পদবাচ্য হইতে চাও, যদি সর্বাপেক্ষা শ্রেষ্ঠত্ব লাভ করিতে চাও, তবে আপনাকে সকল পদার্থ অপেক্ষা হীন জ্ঞান করো, অভিমান মঞ্চ হইতে নিচে নামো, অপর প্রাণী হিংসা দ্বারা নিজের দেহপুষ্টির বাসনা পরিত্যাগ করো, অচিরাত কৃষ্ণ কৃপা করিবেন। প্রকৃত বৈষ্ণব ধর্ম বলিতে ইহা ছাড়া আমি আর কি বলিব? ভারতী, আচ্ছা, মালা তিলক প্রভৃতি ধারণের কি প্রয়োজন? যাজন তো মনে মনে।
মনমালাই তো সর্বশ্রেষ্ঠ, বাহ্যাড়ম্বর কেন? বাবাজি, আমরা স্থূল জগতে বাস করি। স্থূল ব্যতীত কেবল সূক্ষ্মের দ্বারা আমাদের যাবতীয় ব্যাপার নির্বাহ হইতে পারে না। আমাদের কতগুলি কুসংস্কার আছে। অনেক সময় আমরা মহতের দায় দিয়া মহৎ হইতে যাই। যেমন মানুষের রাধা গোবিন্দের ভোগ লাগাইলাম, কারণ স্মরণ মননই সর্বশ্রেষ্ঠ। সনাতন গোস্বামীর নিকট ঠাকুর লবণ চাহিয়াছিলেন, তিনি তাহা দেন নাই। আমাদের এত বাহ্যাড়ম্বর করিবার দরকার কি? তিনি আনিয়া বনের শাক অলবনে করি পাক ঠাকুরকে দিতেন। আমরা কি তাহা হইতে বড় হইলাম যে সেবার চেষ্টা করিব? সুতরাং ভগবত সেবাটা স্মরণেই সারিয়া দিলাম, অথবা যেন তেন প্রকারেণ তাহার সেবার ব্যবস্থা করিলাম। কিন্তু আমার মাথাটা বড় গরম, অথবা যেন একটু ঠান্ডা তেল মাথায় না দিলে চলে না। তিনবার স্নান না করিলে ঘুম হয় না, রুটি হজম হয় না। বাধ্য হইয়া ইহাকে তাহাকে ধরিয়া কিছু জবা কুসুম তেল, পুরাতন চাল, মুগ ডাল, একটু দুধ জোগাড় করা চাই। এবেলা স্মরণ মননে চলিবে না। এখন প্রমাণ বাহির হইবে শরীর মাদং খলু ধর্ম সাধনম। এবেলা সনাতন গোস্বামী দাস গোস্বামীর কথা মনে নাই। তাহার যেমন অলবণ শাক অতি আদর করিয়া খাইতেন, সেইরূপ তুমি তোমার ঠাকুরকে যাহা দেবে তাহাই খাইয়া দিন কাটাও না কেন? সনাতন গোস্বামীর অলবণটুকু নিলাম, কিন্তু তাহার 56 দণ্ড ভাবনাটা বা 4 দণ্ড সুতি থাকে। স্বপ্নে রাধাকৃষ্ণ দেখে এক এক বৃক্ষতলে এক এক রাত্রি বসে বাস। এগুলি কেন বাদ যায়? রঘুনাথ দাস গোস্বামী এক পল মাঠা ভোগ দিতেন, তিনি ওই মাঠা বই নিজের জন্য অন্য কিছু চেষ্টা করিতেন কি? রাসলীলার বেলায় কৃষ্ণ হইতে সাধ, গোবর্ধন ধারণের বেলায় পলাইলে চলিবে কেন? তাই বলি, আমরা যতদিন স্থূল জগতে থাকিব ততদিন স্থূলের সঙ্গে মিশাইয়া যথাসম্ভব সূক্ষ্ম ভাবটি লইতে হইবে। জীব কৃষ্ণের নিত্য দাস। এই দাসত্ব চাকরির চাপরাস, মালাতিলক প্রভৃতি বেশ দেশের এবং প্রভুর পরিচায়ক। যেমন আমরা বেশ দেখিয়া ইনি কাবুল, ইনি মাদ্রাজি, ইনি চীন, ইনি বিলাতি এইরূপ বুঝিয়া থাকি, সেইরূপ বেশ দেখিয়াই ভগবত দাস বলিয়া জানা যায়। কোন সাহেবের কাছে যাইতে হইলে যেমন হ্যাট, কোট, টুপি প্রভৃতি না পরিয়া যাওয়া যায় না, কারণ সাহেব কিছু না বলিলেও তাহার আড়দালি কিছুতেই ভিতরে প্রবেশ করতে দেবে না। তদ্রূপ ভগবত দাস হইয়া তাহার সভার সভ্য জাতীয় বেশভূষা না করিলে তিনি যদিও কিছু না বলেন, কিন্তু তাহার পরিকরগণ মানবে কেন?
আর বেশে মানসিক গতির তারতম্য হইয়া থাকে। গঙ্গা স্নান করিয়া একখানি শুদ্ধ বসন পরিধান, নামাবলী ধারণ পূর্বক হরিনামের মালাটি হাতে লইয়া ঠাকুর দর্শনে যাইবার সময় মনের কি রূপ অবস্থাটা হয়, এবং সাহেবী পোশাক পরিয়া হাতে ছড়ি পায়ে জুতো একটি চুরুট মুখে দিয়া বাজারে বেড়াইবার সময় মনের কিরূপ অবস্থা হয়, একবার চিন্তা করিয়া দেখিলে সহজেই বুঝিতে পারা যাইবে যে মনের সহিত দেশের আর বেশের সম্বন্ধ কি আছে। আজ এইটুকুই চরিত সুধা। এর পরের দিনও ভারতী সংবাদটাই পড়বো। ভারতী সংবাদের 3.5 পেজ মতো পড়েছি, এখনো অনেক আছে। 1 2 3 4 5 6, প্রায় 7 পাতা রয়েছে। তো আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। সকলকেই বলছি জয় নিতাই। নাম করুন, নামকে সঙ্গে রাখুন, নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাই আর। সকলে নাম করবেন এবং নামকে সঙ্গে রাখবেন, দেখবেন অনেক বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নায়েক কমেডি শর্টসটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো শুভরাত্রিরে জয় জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ভজ নিতাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় নিতাই সকলকে।